আরে আরে আরে, কি করলো, কি ঢেলে দিল, রান্নাটাই নষ্ট করে দিল। আরে না, কি ঢেলে দিলাম আর কি থেকে কি রান্না করলাম অবশ্যই তোমাদেরকে বলবো। তার আগে বলে দেই, এখানে তৈরি হচ্ছে স্পেশাল বর্ণিশা রেসিপি, মানে আমার নিজস্ব রেসিপি। আমি জানি না কে কিভাবে রান্না করে, তবে সবসময় চেষ্টা করি আমি আমার মতো করে রান্না করার। আর আমি মনে করি রান্নাটা একটা আর্ট, যে যেভাবে ইচ্ছা মজা করে রান্না করতেই পারে, শুধু মজা হলেই হয়েছে। তো আলহামদুলিল্লাহ আমার হাতের রান্না তো আসলেই অনেক মজা, এটা আমার কথা না, যারা আমার রান্না খাইছে তারা সবাই বলছে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালোই আছেন, আমিও অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো অনেকদিন পরে আবারও লং ভিডিও নিয়ে চলে আসলাম। অবশ্যই কিন্তু ভিডিও দেখে দেন কমেন্ট করবেন, ভিডিও না দেখে কেউ কমেন্ট করবেন না। আপনারা কি করেন, ভিডিও প্লে না করেই কমেন্ট করে দৌড় দেন, এতে কিন্তু আপনাদেরই লস। তো এইখানে আপনাদের আসলে কি বলবো, আমার আসলেই কিছু বলার নাই, কারণ যেখানে কয়েক সেকেন্ডের রিলস দেখার ধৈর্যই আপনাদের নাই, সেখানে লং ভিডিও দেখার কথা বলবো, এটা তো বিলাসিতা ছাড়া কিছুই না। তবুও যেহেতু ফেসবুকে কাজ করতে এসেছি, সেহেতু ফেসবুকের গাইডলাইন তো মানতেই হবে। তাই বলছি ভিডিও দেখুন, ভিডিওতে সুন্দর একটি কমেন্ট করুন। ভিডিও দেখলে আপনার যেমন লাভ, আমারও তেমন লাভ। আর ভিডিও না দেখে কমেন্ট করলে আপনারও ক্ষতি, আমারও ক্ষতি। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম, এখন আবার রান্নায় ফিরে যাই। তো এখানে চিকেনগুলো ভেজে নিচ্ছি। আমি রোস্টের মতো কিছু একটা রান্না ট্রাই করব, তবে রোস্ট না, আমি আগেই বলেছি স্পেশাল বর্ণিশা রেসিপি, আমি আমার মতো করে রান্না করার ট্রাই করতেছি। তো এখানে সুন্দর করে একদম কড়া কড়া করে চিকেনগুলো ভেজে নিয়েছি। এতটাই করা হয়েছে যে এখান থেকে আমি এক দুই পিস খেয়ে ফেলছি। তো যাই হোক, এখানে আমি রান্না করার জন্য সর্বপ্রথম পেঁয়াজগুলো ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম। তো পেঁয়াজগুলো যখন বাদামি হয়ে যাবে তখন আমি ঘরে থাকা সকল মশলাগুলো একে একে দিয়ে দিব। তো ঘরে আমার এই কয়টা দারচিনি ছিল, তেজপাতা, এলাচ এগুলো কিছু ছিল না। পরবর্তীতে আমি গরম মশলার গুঁড়া দিয়ে দিয়েছি, সমস্যা নাই। তো এখন আমি আস্তে আস্তে বাকি সব মশলাগুলো দিয়ে দিব। তো এখানে যখন ভালো মতো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ, তারপরে দিয়ে দিব হলুদ, তারপরে দিব লঙ্কার গুঁড়া মানে শুকনা মরিচের গুঁড়া, তারপরে দিব জিরার গুঁড়া নয়তো ধনিয়ার গুঁড়া, যে কোনো একটা দিয়েছিলাম, এখন আমার মনে নাই। তো যাই হোক, সব কিছু দেওয়ার পর এটাকে এখন সুন্দর করে একটু নাড়াচাড়া করে হালকা একটু ভাজা ভাজা করব। ভাজা ভাজা হয়ে গেলে তারপরে দিয়ে দিব আমার স্পেশাল সেই মশলাটা। তো এখানে রয়েছে দুই পদের বাদাম, পেঁয়াজ, কাঁচামরিচ, আদা, রসুন সব কিছু একটু একটু করে দিয়ে আর কি পেস্ট করে নিয়েছি। তো এটাই কিন্তু আমার মেন স্বাদের মশলাটা, এই মশলাটার জন্যই পুরো রান্নাটা অস্থির হয়েছে। তো তোমরা একটা জিনিস খেয়াল করছো, আমি এখানে কিন্তু কোনো প্রকার টক দই ব্যবহার করিনি। টক দইয়ের পরিবর্তে এখানে আমি গুঁড়া দুধ ব্যবহার করব, তবে লেবু ছাড়া। আমরা বাসায় যখন টক দই বানাই তখন কিন্তু লেবু ব্যবহার করি, তো এখানে আমি কোনো প্রকার লেবু দিব না, শুধু পানি ব্যবহারের ক্ষেত্রে আমি এই গুঁড়া দুধটা ব্যবহার করব। তো যাই হোক, আমার যে বাদামের পেস্টটা ছিল ওই বাটিতে কিছু মশলা লেগেছিল, ওটা ধুয়ে জাস্ট একটু পানি দিয়ে দিয়েছি যেন এখানে মশলাটা পুড়ে না যায়। তো যাই হোক গাইস, আমি তারপরে দিয়ে দিলাম টমেটো সস।
আমার ঘরে 3 প্যাকেট টমেটো সস ছিল, ওই 3 প্যাকেট টমেটো সসই আমি দিয়ে দিলাম। তো টমেটো সস দেওয়ার পরে আমি এই ঝোলটা একটু জাল করে নিব। ঝোলটা যখন একটু শুকিয়ে যাবে তখন আমি ওই ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিব। তো এখানে আমি একটা একটা করে চিকেনগুলো দিয়ে দিচ্ছিলাম। তো তারপরে অসহ্য হয়ে পুরোটাই ঢেলে দিলাম। তো যাই হোক, এখানে আমি এই চিকেনগুলো দিয়ে ভালো মতো আবারও কষাবো। আর আমার রান্নার মেন ধামাকাই হলো কষানো। আমি মনে করি রান্নায় যত কষানো যায় ততই মজা হয়। তো এই জন্য আমি প্রত্যেকটা ধাপে ধাপে কষাই, আর কষাইতে কষাইতে আমি নিজে একটা গরু কাটা কষাই হয়ে গেছি। তো যাই হোক, মজা করলাম। তারপরে আমি কি করলাম, এখানে আমি অল্প পরিমাণে পানি নিয়ে নিয়েছি। পানির মধ্যে ওই সেই গুঁড়া দুধ দিয়ে দিলাম। তো গুঁড়া দুধটা দেওয়ার পরে আমি সুন্দর করে একটা পেস্ট করে নিব। পেস্ট মধ্যে একটু ঘুতলাই মুতলাই আর কি এটাকে সুন্দর করে মিশাই নিব। তো সুন্দর করে মিশিয়ে নেওয়ার পর আমি যে চিকেনটা কষিয়ে রাখছিলাম ওই চিকেনের মধ্যে গুঁড়া দুধের পানিটা ঢেলে দিব। আর এই যে শুরুতে যে ঢেলে দিছিলাম ওটাই তার কারণ। এখন দেখো কি সুন্দর হয়ে যায়। আমি এখানে কোনো প্রকার পানি ব্যবহার করি নাই, এখানে শুধু দুধ ব্যবহার করছি। তো তোমরা একটু দেখে বলো তো রান্নাটা আসলে কেমন হয়েছে, মানে কি মনে হয় তোমাদের? আমি কিন্তু অবাক হয়ে গেছি যে আমি ভাবতেও পারিনি যে আসলে যতটুকু মনে করছিলাম তার থেকেও বেশি মজা হবে, আমি কখনোই কল্পনা করি নাই। আমি জানি না এখানে আমি কি রান্না করছি, একদম নিজের মতো করে রান্না করছি বানাই বানাই। তো যাই হোক, আমি এখানে সবকিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। এখানে মিশিয়ে নিয়ে যতটুকু পারি আমি ঝোলটা কষিয়ে ফেলবো। তো এই দেখো আমি জাল দিতে দিতে তরকারিটা অনেকটা কষিয়ে ফেলছি। আমি এখানে একদমই ঝোল রাখবো না, কারণ আমি মাংসে তেমন একটা ঝোল পছন্দ করি না। তোমরা চাইলে একটু ঝোল রাখতেই পারো, কোনো সমস্যা নাই। তো আমি যতটুকু পারছি ঝোল শুকিয়ে ফেলছি। আর রান্না কিন্তু একদমই কমপ্লিট। এখন তোমরা যে কোনো খাবারের সাথে খেতে পারো, যেমন ভাত, পোলাও, রুটি, যে যেভাবে খেতে চাও খেতে পারো। আমি চাইলে পোলাওটা করতে পারতাম, কিন্তু আমার হাজবেন্ড পোলাও একদমই পছন্দ করে না, যার কারণে আমি পোলাওটা করলাম না। আমরা নর্মালি ভাত দিয়ে খাবো, তবে আমার কিছু ভাজা ভাত ছিল, আমি কিন্তু খাবার একদমই নষ্ট করি না, সেই ভাজা ভাত দিয়েই আমি এই মাংসটা খেয়ে নিচ্ছি। তবুও কিন্তু অনেক মজা লাগছে। আমি পোলাও দিয়ে না খেলেও ভাত দিয়ে যে খাইছি, ভাজা ভাত দিয়ে অসাধারণ লাগছে। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবা, আমার জন্য দোয়া করবা। আল্লাহ হাফেজ।